আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদা লিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফিল কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. عن أبي هريرة رضي الله تعالى عنه قال النبي صلى الله عليه وسلم: إذا دخل رمضان فتحت أبواب الرحمة. رواه البخاري. যাবতীয় হামদ ও তারিফ প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে আমরা রমাজানের পূর্বেই আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও প্রশংসা করছি এই মর্মে, যিনি আপনাকে আমাকে হায়াতে তৈয়বা দান করে গত বছর থেকে আজ এই পর্যন্ত এখনো পর্যন্ত জীবিত রেখেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আশু রমাজান, আমাদের সামনে রমাজান, এ রমজান পর্যন্ত পৌঁছে দিয়েছেন এবং দিবেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, দর্শক এবং শ্রোতামণ্ডলী, সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি আমাদের পক্ষ থেকে, Rahman Islamic পয়েন্টের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এবং সাথে সাথে আমরা যেন রমজানের পুরো মাসটাই ইবাদত বন্দিগি সিয়ামব্রত পালন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রমাজানুল মুবারক সামনে আসছে, তার যতগুলো ইবাদত রয়েছে তার অন্যতম ইবাদত যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বহস্তে পুরস্কৃত করবেন বান্দাকে, সেটা হলো সিয়াম। এই রমজান মাস আগমন উপলক্ষে কয়েকটি কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আমরা তাকে স্বাগত জানানোর জন্য কেমন প্রস্তুতি নিব এবং তিনি আমাদের কি সওগাত নিয়ে আসছেন রমাজান, সে বিষয়ে কয়েকটি কথা বলব ইনশাআল্লাহ। সিয়াম আপনাকে আমাকে প্রত্যেক বছর কল্যাণের জন্য আসে এবং ক্ষমার জন্য আসে। আসুন না দুই একটি কথা বলেই শেষ করি ইনশাআল্লাহ। আসুন সে মাসে আল্লাহ সুবহানাহু তাআলা কি বলেছেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, হে বিশ্বাসী ইমানদারগণ, তোমাদের জন্য লিখে দেওয়া হয়েছে, ফরজ করে দেওয়া হয়েছে, তোমাদের উপরে বিধান করা হয়েছে সিয়াম। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেভাবে ফরজ করা হয়েছিল, যেভাবে বিধান রাখা হয়েছিল, যেভাবে তাদের লিখে দেওয়া হয়েছিল পূর্ববর্তী লোকদের উপর, যাতে করে তোমরা যাতে করে তোমরা মুত্তাকি ফরজগার হতে পারো, আল্লাহ ভীতি হতে পারো, তাকওয়া সম্পন্ন ব্যক্তি মুত্তাকি হতে পারো। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে তাকওয়া অর্জন করার মাস হিসাবে এই রমাজানুল মুবারক আপনার আমার সামনে উপস্থাপন করছেন। সিয়াম বা রমজান এসেছে তাকওয়া অর্জন করার জন্য, আল্লাহ ভীতি অর্জন করার জন্য, মানুষকে পথ ভোলা মানুষকে সঠিক পথে দেখার জন্য, মুত্তাকি হওয়ার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারায় একথা উল্লেখ করেছেন যে তোমাদের যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো, ফরজগার হতে পারো এবং তাকওয়া অর্জন করতে পারো। এরপরে যদি কোনো ব্যক্তি ইমানের সহিত সওয়াবের আশায় রমজানুল মুবারকে সিয়াম ব্রত পালন করে, তাহলে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। যদি কোনো ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় কিয়ামুল লাইল সালাত আদায় করে, তাহলে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। রমজান এসেছে আপনাকে ইমানের সহিত সওয়াবের আশায় যদি কোনো ব্যক্তি লাইলাতুল কদরে ইবাদত করে, লাইলাতুল কদর অন্বেষণ করতে পারে, তাহলে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। রমাজান এসেছে, সিয়াম এসেছে, রমজান মাস এসেছে আপনার পুরো গুনাহ, অন্যায়, জুলুমকে ক্ষমা করে দেওয়ার জন্য। সেই রমজান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম ব্রত পালন করতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ লাভের সুযোগ পাচ্ছে। অবশ্যই যে ব্যক্তি রমজান মাসে সিয়াম ব্রত পালন করবে, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ লাভের ধন্য হবেন। এই রমজান, এই সিয়াম, সিয়াম যেমন ঢাল স্বরূপ যাবতীয় অশ্লীল, খারাপ, মন্দ এবং পাপাচার কাজ থেকে বিরত রাখে এই সিয়াম। সেটা হলো রমজান মাসে। রমজান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম ব্রত পালন করে, তার মুখের দুর্গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তার নিকটে সুগন্ধি মেশক আম্বরের চেয়ে সুগন্ধিযুক্ত। অতএব আপনি যদি সিয়াম ব্রত পালন করেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অতীব উত্তম আপনার মুখের গন্ধ। এ রমজান মাসে যদি কোনো ব্যক্তি সিয়াম ব্রত পালন করে, তাহলে এই অন্যান্য সময় দশ থেকে সাতশো গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেওয়া হয়, কিন্তু রমজানের মাসে কিন্তু রমজান মাসে সিয়াম ব্যতীত সায়েমের ইবাদতের সকল নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করবেন। সিয়ামের নেকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিজে হাতে স্বহস্তে তাকে দান করবেন। রমজান মাসে কোনো ব্যক্তি যদি ইফতারির সময় হয়, যেমনভাবে আনন্দ উপলব্ধি করতে পারে, ঠিক তেমনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেই তিনি আনন্দিত হবেন, উৎফুল্ল হবেন। সেই সায়েম, সে সিয়াম ব্রত পালন করেন সায়েম, তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যা চাইবেন রমজান মাসে ইফতারির সময় পূর্বে পরে যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করবেন, তার দোয়া কবুল করা হবে। যে ব্যক্তি যখন রমজান মাসে সিয়াম ব্রত পালন অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রমজান মাসে দিনে রাতে সকালে দুপুরে যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তিনি চাইবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান করবেন, তার কবুল তার দোয়া কবুল করা হবে, দোয়া কবুল করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। রমজান মাস আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেন এবং জান্নাতের সকল দরজা উন্মুক্ত করে দেন, খুলে দেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা মাসের পরে রহমত বর্ষণ করেন। তিনি পুরো মাসের পরে পুরো মাসের পরে রহমত বর্ষণ করেন, কল্যাণ বর্ষণ করেন। পুরো রমজান মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমত বর্ষণ করেন। পুরো রমজান মাসই ক্ষমার মাস, পুরো রমজান মাসই রহমতের মাস, পুরো রমজান মাসই নাজাতের মাস, মুক্তির মাস। নির্দিষ্ট একদিন এক দশক এরকম না, পুরো মাসেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে রহমত বর্ষণ করেন, তিনি ক্ষমা করেন, তিনি রহমত দান করেন, তিনি কল্যাণ দান করেন, এমনকি তাদেরকে ক্ষমা করে দেন, নাজাত দিয়ে দেন। রমজান মাসে সিয়াম ব্রত করলো, ইবাদত করলো, বন্দেগী করলো, দান করলো, সাদাকা করলো, সেই ব্যক্তি সায়েম সায়েম সিয়াম পালনকারী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে রাইহান নামক দরজা দিয়ে বান্দাকে প্রবেশ করাবেন। যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য ইমানের সহিত সওয়াবের আশায় সিয়াম ব্রত পালন করে, সেই ব্যক্তির জন্য রয়েছে জান্নাত। রাইহান দরজা দিয়ে সেই জান্নাতে প্রবেশ করবে ওই বান্দা, যে ব্যক্তি পৃথিবীতে সিয়াম ব্রত পালন করেছে। রমজান মাস মানেই শৃঙ্খলিত শয়তানের হাহাকার। রমজান মাস আসলেই আল্লাহ সুবহানাহু তাআলা আসমানের দরজা, রহমতের দরজা, জান্নাতের দরজা খুলে দেন এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেন। অতঃপর শয়তানকে শৃঙ্খলিত করেন। আল্লাহ সুবহানাহু তাআলা শয়তানকে শৃঙ্খলিত করেন। তাহলে রমজান মাস মানে শৃঙ্খলিত শয়তানের হাহাকার। সকল মানুষ এই মাসেই পাপ থেকে মুক্ত হবে, সবাইকে ক্ষমা করে নেবেন, মুমিন বান্দারা কি আর পাপ করবে না? এভাবেই শয়তান হাহাকার করতে থাকে। তাই তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন রমজান মাস আসে, ইদা দেখালো রমাজান ফুতিহাত আবওয়াবুর রাহমা, যখন রমজান মাস প্রবেশ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রহমতের দরজা খুলে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, বলছিলাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাসটাকে তিনি রহমত, বরকত, নাজাত হিসাবে আমাদের মুক্তির জন্য এই মাসটা আমাদের সম্মুখে দেন। গোটা এগারো এগারোটি মাসে বান্দা পাপ পঙ্কিলতা করতে করতে আকাশ চুম্বি হয়ে যায়, সেই বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রহমত, বরকত এবং নাজাতের মাস হিসাবে মাস হিসাবে আমাদেরকে সামনে উপস্থাপন করান। বান্দা যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমার দিকে আসে, জান্নাতের দিকে আসে, সঠিক পথে আসে, কোরআন কারিমের দিকে আসে। এই জন্য মাসটাকে আপনাকে আমার সামনে, আপনার এবং আমার সম্মুখে উপস্থাপন করান, যাতে করে বান্দা আল্লাহমুখী হয়, গুনাহ মাফ করায় নিতে পারে। আসুন না আমরা রমজানে কি কি আছে একটু দেখে আসি। অবশ্যই রমজান মাস মানে আত্মাকে শুদ্ধ করে নেওয়ার মাস, পরিশুদ্ধ করে নেওয়ার মাস, নিয়াতকে স্বচ্ছ করার মাস, আল্লাহ তাআলার ভীতি অর্জন করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভীতি অর্জন করা, মুত্তাকি হওয়ার মাস রমাজান। রমজান মাস মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কোরআন নাযিলের মাস। এই মাস সবচেয়ে উত্তম মাস। এই জন্য তিনি লাইলাতুল কদর রেখেছেন এই মাসের মধ্যে, যে মাসের মধ্যে অন্যতম দিন একটি দিন লাইলাতুল কদরের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীম অবতীর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কোরআনুল কারীম অবতীর্ণ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লা রাআইতাহু খাশিআন।
মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই পাহাড়ের উপরে কোরআনকে অবতীর্ণ করতাম তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে ধসে যেত। সেটা মানব জাতির উপরে সর্বশ্রেষ্ঠ ব্যক্তির উপরে সর্বশ্রেষ্ঠ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা নাজিল করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই রমজান মাস আপনার গুনাহ মাফের জন্য এসেছে। রমজান মাস মুত্তাকি হওয়ার জন্য এসেছে। রমজান মানে হলো চলিত শয়তানের হাহাকার। জম রমজান মাস এসেছে সওয়াবের আশায়, ইমানের সহিত সওয়াবের আশায় যদি সিয়াম ব্রত পালন করেন পূর্বের গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেবেন। ইমানের সহিত সওয়াবের আশায় যদি কিয়ামুল লাইল আদায় করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে পূর্বের গুনাহ মাফ করে দিবেন। ইমানের সহিত সওয়াবের আশায় যদি আপনি লাইলাতুল কদর অন্বেষণ করেন, ইবাদত বন্দেগী করে কাটিয়ে দেন, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বের সকল গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। রমজান মাস মানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর থেকে রহমত বরকত নাজিলের মাস। রমজান মাস মানেই আপনার থেকে পাপ এবং পঙ্কিলতা দূরে থাকার মাস রমজান। রমজান মাস মানেই জান্নাত লাভ করার মাস, জান্নাত লাভ করার মাস। রমজান মাস মানে জাহান্নাম থেকে বিরত রাখার মাস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি একটি সিয়াম একটি সিয়াম ব্রত পালন করে তাহলে তার একশো বছর জাহান্নাম থেকে দূরে রাখা হবে। যদি মাত্র সিয়াম ব্রত পালন করে তাহলে পাঁচশো বছরের দূরত্বে রাখা হবে জাহান্নামকে। বোঝা যাচ্ছে যে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জন করলে একশো বছর পাঁচশো জাহান্নাম থেকে আপনার এবং আমার মাঝে দূরত্ব রাখবেন। অতএব যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টির জন্য সিয়াম ব্রত পালন করবে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাত দিবেন। কোনো ব্যক্তি যদি সিয়াম ব্রত পালন করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বহস্তে তাকে পুরস্কার দিবেন। কোনো ব্যক্তি যদি অবশ্যই সিয়াম ব্রত পালন করে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে পুরস্কার নেবেন এবং সাথে সাথে তার দিদার লাভ করার সুযোগ পাচ্ছেন। যদি কোনো ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য সিয়াম ব্রত পালন করে তাহলে রাইহান দরজা দিয়ে তিনি প্রবেশ করতে পারবেন। অবশ্যই কোনো ব্যক্তি যদি সিয়াম ব্রত পালন করে তাহলে তার মুখের দুর্গন্ধ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে উত্তম মেশক আম্বরের থেকেও উত্তম সুগন্ধিযুক্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। এত কিছু যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানকে ঘিরে আপনার জন্য প্রস্তুত রেখেছেন, অবশ্যই আপনি এবং আমি যেন পূর্ণাঙ্গ মাস আমরা সিয়াম ব্রত পালন করতে পারি। আমরা অনেকে বলি তিরিশ দিন সিয়াম, জি না, তিরিশও হতে পারে, উনত্রিশও হতে পারে। আমরা বলবো পুরো রমজান মাসটাই সিয়াম ব্রত পালন করব, উনত্রিশ হোক অথবা তিরিশ হোক, আমরা মাস হিসাবে গণনা করব, আমরা মাস হিসাবে গণনা করব। একটি মাস যেন আমরা সুন্দরভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য এখলাসের নিয়ত, স্বচ্ছ নিয়ত, সওয়াবের আশায়, নাজাতের আশায়, মুক্তির আশায় আমরা যেন সিয়াম ব্রত পালন করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আল্লাহুম্মা আমিন। হে মুসলিম ভাই এবং বোন, অবশ্যই এত কিছু আয়োজন করার পরে আপনি কি দূরে থাকবেন? অবশ্যই না। আপনি চলে আসুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমার দিকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজাতের দিকে, আপনার সেই কাঙ্ক্ষিত স্থান জান্নাতের দিকে আসুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে, আপনাকে, সবাইকে, সকল মুমিন মুসলিমকে রহমত বরকত দিয়ে ঢেকে রাখুন, তার রহমতের চাদর দিয়ে আমাদেরকে আগলে রাখুন এবং পরকালে যেন আমরা তার সাক্ষাৎ লাভ করতে পারি, দিদার লাভ করতে পারি, এমনকি জান্নাত চিরসুখের জায়গা সে জান্নাতে যেতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এ আশা আকাঙ্ক্ষা রেখে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।